হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন information মূলক ভিডিও নিয়ে। তো দেখে বুঝতেই পারছো আমি নিয়ে চলে এসেছি কৃষ্ণর ছবি। তাহলে আজকে আমি তোমাদের জানাবো এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমীর তাৎপর্যটা কী। তো চলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, এবছর krishna জন্মাষ্টমী পড়েছে 26শে আগস্ট 2024 সোমবার। অষ্টমী মুহূর্ত শুরু হবে 26শে আগস্ট রাত্রি 3:30 থেকে। অষ্টমী মুহূর্ত শেষ হবে 27শে আগস্ট রাত্রি 2:20-তে। এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর তাৎপর্যটা কী। শ্রীকৃষ্ণের ভক্তরা বৈষ্ণব সম্প্রদায় এবং ইস্কন অনুগামীরা খুবই জাঁকজমকপূর্ণভাবে জন্মাষ্টমী পালন করে থাকেন। আর এই দিনটিতে 56 ভোগ গোপালকে নিবেদন করা হয়। মনে করা হয় যে গোপালকে যদি তুষ্ট করা যায় তাহলে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং ধনলাভ করা সম্ভব হবে। জন্মাষ্টমীর দিন ধনলাভ করার জন্য রাধাকৃষ্ণের মূর্তিতে হলুদ মালা দিয়ে পূজা অর্চনার কথা হিন্দু পুরাণে কথিত রয়েছে। এমন অনেক মহিলা আছেন যারা শ্রীকৃষ্ণের মতো দুষ্টু মিষ্টি চঞ্চল একটি পুত্র সন্তানের কামনায় জন্মাষ্টমী করেন। এমন বিশ্বাস অনেকদিন আগে থেকেই চলে আসছে, যার ফলে অনেকেই এই ব্রত পালন করার পর পুত্র সন্তানের জননী হয়েছেন। আর এমনভাবে অনেক বাড়িতে জন্মাষ্টমী প্রথা উৎসব শুরু হয়েছে। আর তার সাথে সাথে সংসারের উন্নতি, ধনলাভ, সমস্ত কাজে উত্তীর্ণ হওয়া, এইসব সমস্ত কিছুই তো রয়েছেই। ভাদ্র মাসে অন্ধকার পক্ষের অষ্টম দিনে অর্থাৎ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের। একদিকে কংস রাজার বোন রাজকন্যা দেবকী কৃষ্ণের গর্ভধারিণী মা ছিলেন। একদিকে দেবকী এবং বাসুদেব বিভিন্ন ধর্মান্ধতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবুও একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে এই নবদম্পতি অর্থাৎ দেবিকা ও বাসুদেবের অষ্টম সন্তান রূপে শ্রীকৃষ্ণের আবির্ভাব হবে পৃথিবীতে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মথুরা ও বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে ফুল, মালা এবং অন্যান্য সুন্দর সুন্দর সামগ্রীতে ভরিয়ে তোলা হয়, সাজিয়ে তোলা হয়। অনেক দিন বিশ্বাস অনুযায়ী মথুরাতে মধ্যরাতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন আর বেড়ে উঠেছিলেন বৃন্দাবনে। সেই থেকেই এই তিথিতে krishna জন্মাষ্টমী উৎসব পালন করা হয়ে থাকে আর সেই থেকেই জন্মাষ্টমীর প্রচলন হয়ে আসছে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোথায় কোথায় ভালো ভালো করে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উৎসব পালন হয়ে থাকে। নবদ্বীপ ও ইস্কনে এই জন্মাষ্টমী উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়ে থাকে। এই দিন নবদ্বীপবাসী ও ইস্কনবাসী জন্মাষ্টমীর উৎসবে মাতোহারা হয়ে ওঠেন। সারা নবদ্বীপ ও মায়াপুর ইস্কন আর কি আনন্দে উৎসবে মেতে ওঠেন।
তো বন্ধুরা, আমি জন্মাষ্টমী বিষয়ে যেটুকু জানতাম আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাইকে জানাম আগাম শুভ জন্মাষ্টমী।